সাঁতার তো একটা বড় ইভেন্ট এবং বাংলাদেশের এটা হচ্ছে আসলে আইকনিক ইভেন্ট। নিকলীতে সাঁতার ইনস্টিটিউটটা করা দরকার। দুনিয়া জুড়ে আসলে সাঁতার আমরা অনেক ভালো করি। বাংলাদেশে পর্যন্ত যা সাঁতারে যারা আসলে ভালো করছে কিংবা আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের পক্ষ থেকে যারা ভালো করছে, বিনা ব্যতিক্রমে প্রায় এরা সবাই নিকলির দিকের মানুষ। এবং এদেরকে আলাদা করে কোনো প্রশিক্ষণ যে দেওয়া হয়, তাদের জন্য আলাদা কোনো ব্যবস্থা নেওয়া হয়, এটা এরকম না। তাতে আমার ধারণা যে নিকলির ছেলে মেয়েদের মধ্যে, এরা হাওরের ছেলে মেয়ে, এদেরকে একটু উৎসাহ দিলেই এরা অনেক ভালো করবে। এদের মধ্যে ভালো করার শর্তগুলি আছে। সেই জন্য আমরা মনে করি যে সাঁতার তো একটা বড় ইভেন্ট এবং বাংলাদেশের এটা হচ্ছে আসলে আইকনিক ইভেন্ট। বাংলাদেশের নদীর দেশ, পানির দেশ, আমার যেটা হাওরের অঞ্চল, সেইখানে তো এটা হচ্ছে আমার জন্য আসলে একটা আইডেন্টিফিকেশনের কোশ্চেন। তো সেই জন্য আমি মনে করি যে নিকলিতে যদি আমরা এরকম একটা ইনস্টিটিউট করি, তাইলে লোকাল যারা আমাদের ইনস্ট্রাক্টর এবং যারা আসলে গ্রামাটিক্যালি ইনস্ট্রাক্টর, এই দুইটা জিনিসের সংমিশ্রণ সম্ভব এবং সেটা হইলে আমাদের অরিজিনালিটিটা বের করে আনা সম্ভব, যেখানে আমরা অনেক ভালো করবো। দুনিয়া জুড়ে আসলে সাঁতার আমরা অনেক ভালো করবো। সেই জন্য আসলে আমাদের জাতীয় গৌরব হিসাবে এটাকে এস্টাবলিশ করার জন্য, হাওরকে এস্টাবলিশ করার জন্য আমি মনে করি নিকলীতে সাঁতার ইনস্টিটিউটটা করা দরকার।